আপনারা দেখতেই পাচ্ছেন বিস্কিট কালারের সাথে কালো কালার কম্বিনেশন খুবই চমৎকার একটা আউটফিট দিবে। আর আমরা কিন্তু নাজিবা সেটটি সম্পূর্ণ আলাদা কোটি সিস্টেম দিয়ে দিচ্ছি। আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল। কি কি পার্ট রয়েছে, কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। শুরুতেই আমি কোটির প্রশ্নে চলে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি কোটি থাকবে। মাশাআল্লাহ, আপনারা যখন প্রোডাক্টটা পাবেন আশা করি আপনারা প্রোডাক্টটা দেখেই বুঝতে পারবেন কতটা গুণগত মান থাকবে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দোনো পাশে কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা থাকবে। আমরা লতা ডিজাইন বলে থাকি। খুবই চমৎকার একটা আউটফিট দিবে। কাপড়টা থাকবে কোরিয়ান ফেব্রিক্স জর্জেট কাপড়, খুবই চমৎকার হয়ে থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি স্ল্যাব বাটন রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার হয়ে থাকবে। তাছাড়া কিন্তু ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট স্লিভসের দোনো পাশে কিন্তু এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা থাকবে। হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন কতটা গুণগত মান। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই বিস্কিট কালারের একটি ইনার, একদমই সলিড একটি ইনার থাকবে। আলহামদুলিল্লাহ গেটটাও কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে। বডিটা ফিটিং করার জন্য লুপ রয়েছে। কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। আসলে প্রতিটা সেলার প্রতিটি কাস্টমারকে বলবে তাদের কাপড় ভালো। আপনি কতটুকু পাচ্ছেন যখন প্রোডাক্ট পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি দেখে তারপর টাকা পে করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা এতটুকু নিশ্চয়তা দিতে পারি, আমরা হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের কোয়ালিটি দেখে রেখে রাখি। আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে যাবেন আমাদের গুণগত মানটা কিরকম। তাছাড়া কিন্তু একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাচ্ছেন, লং প্রসেসের একটি ওড়না হিজাব। ওড়না হিজাবের লেয়ারও কিন্তু সেম ভাবে লতা এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা থাকবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবলে, অনলি মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই নাজিবা বোরকা সেটটি সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের সব থেকে অনলাইন ভাইরাল নাজিবা বোরকা সেটের আপডেট। তাছাড়া কিন্তু আমাদের শপে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এবং আবায় বোরকা এসে পড়েছে, সেগুলোর ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।